কান্দে আর চিৎকার করে, কি বলে বলে, কি বলে বলে চিৎকার করে কোরআনের কথা। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা? আমার একটা বড় গুনাহ দেখি ছুটে নাই, একটা ছোট গুনাহ দেখি ছুটে নাই, সব দেখি লেখা হয়ে গেছে। এখন আমি কেমনে বাঁচবো? চিৎকার করতে থাকবে, আওয়াজ আসবে। এখন আর চিৎকার করে লাভ নাই, যখন করার ছিল তখন করো নাই। এইবার তোমার আমল নামা তুমি ধরো, দাও তোমার আমল নামা তুমি লাও। বলে দেন, বলে না ডান হাতে না, বলে কোন হাতে? বলে বাম হাতে। বলে দেন না, বলে এমনি না, বলে তো কেমনে? বলে পেছন দিয়ে আনি এক কলিজাটা ছিদ্র করে তারপরে পাত। আহারে, যেই না পেছন দিয়া ছিদ্র করে হাতটা পাতবে, সূরা হাক্কার মধ্যে আল্লাহ কি বিস্তারিত বলেছেন। আহারে আল্লাহু আকবার। যেই আমলনামা নেওয়ার জন্য হাত পাতবে, যেই না আমলনামাটা হাতের মধ্যে রাখা হবে, এমনি বান্দা আমলনামাটা পাইয়াই দিবে একটা চিৎকার। কি বলে চিৎকার দিবে? কোরআন বলছে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আমলনামা বাম হাতে পাইয়াই দিবে একটা চিৎকার। কি বলবে? ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহারে আমলনামা যদি আমারে না দেওয়া হতো, এই আমলনামা যদি আমারে না দেওয়া হইতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না এখন আমার হিসাব কি হবে। আমার আপনার তো হিসাব নিয়ে কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। অথচ জান্নাতের সুসংবাদ পাওয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিসাব নিয়ে কত টেনশনে থাকতেন। এত বড় মানুষ আবু বকর, জান্নাতের সুসংবাদ পাওয়া, আল্লাহর হাবিবের সবচেয়ে প্রিয় মানুষ আবু বকর। সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে প্রিয় কে? বলে আয়েশা। বলে মিনার রিজাল, ছেলেদের মধ্যে সবচেয়ে প্রিয় কে? নবী বলেন আবু আয়েশার বাবা। আল্লাহু আকবার। জান্নাতের সুসংবাদ পাওয়া আবু বকর হিসাবের ডরে দূরে যায় যায়, নির্জনে যায় যায়, একা একা কাঁদতেন। গাছের পাতার দিকে তাকায় তাকায় আবু বকর কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত ওয়া তুকাল। হায়, মানুষ না হয়ে যদি গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমারে চাবায়া চাবায়া খাওয়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না। এখন হিসাব আমি আবু বকর কেমনে দিব? আমার আপনার তো হিসাবের কোনো টেনশন নাই।
সেদিন কিন্তু ঠিকই চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে ওয়ালাম আদ্রি মা হিসাবিয়া, আমি জানি না আমার হিসাব কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যাইত, হিসাব দেওয়ার জন্য যদি এই জায়গায় দাঁড়ানো না রাখতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকা দিয়া বিচার পাল্টাও তাই না? সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো আমারে বাঁচাইতে পারতেছে না। আজকে ক্ষমতার দাপট দেখা বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো শেষ, আমার এখন কে বাঁচাবে? আওয়াজ আসবে আযাবের ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম করবেন ওর চিল্লানি বন্ধ কর, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ধর এগুলারে ধর, বেরি পড়া তাই না হেসায় নিয়ে জাহান্নামে। বলে কি দিয়া পেঁচাবে? তা আল্লাহ বলতেছেন সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরান ফাসলুকু, 70 গজ লম্বা শেকল দিয়া পেঁচাইয়া টাইনা নেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, শেকল দিয়া কেমনে পেঁচাবে জানো? আয় হায়, হযরত ইবনে আব্বাস বলেন, শেকলের একটা মাথা নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়ে বের কইরা পেঁচাইয়া নিয়ে জাহান্নামে নিয়ে। দোস্ত, এমন কঠিন অবস্থার মুখোমুখি যদি দাঁড়াতে না চাই, গুনাহ তো ছাড়তে হবে, গুনাহ তো ছাড়তে হবে। কয় সাক্ষী বলেন? বলেন, 1 নাম্বার, 2, 3, 4, 5, 6, 7, ফেরেশতা 8, আমল নামা। গুনাহ ছাড়ার সহজ রাস্তা কয়টা বললাম? 1 নাম্বার, এটা তো সাক্ষী। গুনাহ ছাড়ার সহজ রাস্তা 1 নাম্বার, যত বিপদ দেখবো ভাববো কিসের ফসল। 2 নাম্বার, আল্লাহ ওয়ালার সোহবত। 3 নাম্বার, গুনাহ করার সময় ভাববো আমারে কয় সাক্ষী পাহারা দিচ্ছে? 8 সাক্ষী। ঘড়ি দেখতেছি আর তাড়াহুড়া করতেছি। বলেন, গুনাহ ছাড়ার শেষ সহজ একটা রাস্তা আপনাদেরকে শোনাইয়া বিদায় নিব। সেটা কি? মানুষ গুনাহ করে, দুইটা বিষয় তাকে গুনাহ করতে উৎসাহিত করে, খুব খেয়াল করে। 1 নাম্বার হচ্ছে সে একা যখন হয় কেউ তাকে চেনে না।
তখন সে ভাবে আমাকে কেউ চেনে না, গুনাহ করলে কি আসে যায়, কেউ তো দেখে না।
তখন সে ভাবে আমাকে কেউ চেনে না, গুনাহ করলে কি আসে, কেউ তো দেখে না।
এই এক বিষয়, মানুষ একা হইলেই দেখবেন গুনাহ করতে মনে চায়।
এই এক বিষয়, মানুষ একা হইলেই দেখবেন গুনাহ করতে মনে চায়।
আরেক বিষয় হচ্ছে তার এই অনুভূতি যে আমারে তো কেউ দেখে না।
আরেক বিষয় হচ্ছে তার এই অনুভূতি যে আমারে তো কেউ দেখে না।
এই দুই অনুভূতির বিরুদ্ধে আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় মানুষকে সতর্ক করেছেন যে তুই একা না, হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোকে কেউ দেখে না, আরে কেউ না দেখলো আমি আল্লাহ দেখি।
এই দুই অনুভূতির বিরুদ্ধে আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় মানুষকে সতর্ক করেছেন যে তুই একা না, হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোকে কেউ দেখে না, আরে কেউ না দেখলো, আমি আল্লাহ দেখি।
আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, জানেন আমি তাকায় আছি।
আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, জানেন আমি তাকায় আছি।
দোস্ত, এই শুধু এই অনুভূতিটা দিল আর দেমাগের মধ্যে জাগান, দেখবেন গুনাহ ছাড়া সহজ হয়ে যাবে।
দোস্ত, এই শুধু এই অনুভূতিটা দিল আর দেমাগের মধ্যে জাগা, দেখবেন গুনাহ ছাড়া সহজ হয়ে যাবে।
সেটা কি?
সেটা কি?
যে আমাকে আমার করিম রব দেখতেছেন।
যে আমাকে আমার করিম রব দেখতেছে।
আমি শব্দ যেটা বলেছি ওইটাই বলেন তো, কোরআন দিয়ে বোঝানো আমার সহজ হবে।
আমি শব্দ যেটা বলেছি ওইটাই বলেন তো, কোরআন দিয়ে বোঝানো আমার সহজ হবে।
বলেন আমাদেরকে কে দেখতেছেন সবসময়?
বলেন আমাদেরকে কে দেখতেছেন সবসময়?
করিম রব। বলেন, শব্দ আমি যেটা বলছি ওইটাই বলেন।
করিম রব। বলেন, শব্দ আমি যেটা বলছি ওইটাই বলেন।
বলেন কে দেখতেছে?
বলেন কে দেখতেছে?
বলেন কে দেখতেছে?
বলেন কে দেখতেছে?
আবার বলেন।
আবার বলেন।
তিনি শুধু দেখেন না, তিনি আমাকে আপনাকে গুনাহ অবস্থায় ডাকতে থাকেন।
তিনি শুধু দেখেন না, তিনি আমাকে আপনাকে গুনাহ অবস্থায় ডাকতে থাকেন।
কোরআনের কথা কিভাবে ডাকেন?
কোরআনের কথা কিভাবে ডাকেন?
সূরা ইনফিতার খোলেন, আল্লাহ কিভাবে ডাকেন আল্লাহ নিজে জানায়া দিয়েছে।
সূরা ইনফিতার খোলেন, আল্লাহ কিভাবে ডাকেন আল্লাহ নিজে জানায়া দিয়েছে।
আমি আপনি যখন গুনাহ করি, মালিক পেছন থেকে ডাকতে থাকেন।
আমি আপনি যখন গুনাহ করি, মালিক পেছন থেকে ডাকতে থাকেন।
কি বলে?
কি বলে?
ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
ও মানুষ, ওই করিম রবের ব্যাপারে তোমারে কে ধোকায় ফেললো, কার কাছে কি পায়া তুমি আমারে ভুইলা গেলা?
ও মানুষ, ওই করিম রবের ব্যাপারে তোমারে কে ধোকায় ফেললো, কার কাছে কি পায়া তুমি আমারে ভুইলা গেলা?
তো আমারে কে দেখতেছেন বলেন?
তো আমারে কে দেখতেছেন বলেন?
আবার বলেন ঠিক করে।
আবার বলেন ঠিক করে।
তিনি কি করতেছেন?
তিনি কি করতেছেন?
দেখতেছেন। আর কি করতেছেন?
দেখতেছেন। আর কি করতেছেন?
ডাকতেছেন। আমি যখন গুনাহ করি তখন আল্লাহ আমার করিম রব দেখতেছেন আর ডাকতেছেন।
ডাকতেছেন। আমি যখন গুনাহ করি তখন আল্লাহ আমার করিম রব দেখতেছেন আর ডাকতেছেন।
এই যে আমি বললাম, আপনারাও শুনলেন, কোনো অনুভূতি নাই।
এই যে আমি বললাম, আপনারাও শুনলেন, কোনো অনুভূতি নাই।
কেন নাই? কারণ ওই বিষয়গুলো অর্থ ভালোভাবে বুঝি নাই জন্যে।
কেন নাই? কারণ ওই বিষয়গুলো অর্থ ভালোভাবে বুঝি নাই জন্য।
একটা শব্দ একটু বুঝেন তাইলে অনুভূতিটা আসবে।
একটা শব্দ একটু বুঝেন তাইলে অনুভূতিটা আসবে।
সেটা হচ্ছে করিম যে বললাম, ইচ্ছা করে করে বারবার করিম কাকে বলে এটা বুঝেন, তাইলে দেখবেন দিলের মধ্যে যায় লাগবে বিষয়টা, ডাকটা লাগবে ইনশাআল্লাহ।
সেটা হচ্ছে করিম যে বললাম, ইচ্ছা করে করে বারবার কারিম কাকে এটা বুঝেন, তাইলে দেখবেন দিলের মধ্যে যায় লাগবে বিষয়টা, ডাকটা লাগবে ইনশাআল্লাহ।
করিম কাকে?
কারিম কাকে?
আরবিতে করিম বলা হয় ওই দাতাকে যিনি না চাইতেই দেন।
আরবিতে কারিম বলা হয় ওই দাতাকে যিনি না চাইতেই দেন।
বলেন বলেন না, এই চোখটা চায়া পাইছে না চায়া?
বলেন বলেন না, এই চোখটা চায়া পাইছে না চায়া?
কান, জিহ্বা, হাত পাও, ঠিক আছে, একবারে বলেন কোনটা চায়া পাইছি?
কান, জিহ্বা, হাত পাও, ঠিক আছে, একবারে বলেন কোনটা চায়া পাইছি?
কোনটা চায়া পাইছি?
কোনটা চায়া পাইছি?
সব না চায়া পাইছি। এই না চাইতেই যিনি দেন তাকে আরবিতে বলে।
সব না চায়া পাইছি। এই না চাইতেই যিনি দেন তাকে আরবিতে বলে।
এই ডাক্তার ওজন কত?
এই ডাক্তার ওজন কত?
এই যে আল্লাহ ডাকতেছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই ডাক্তার ওজন কত?
এই যে আল্লাহ ডাকতেছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই ডাক্তার ওজন কত?
একটা উদাহরণ বুঝেন।
একটা উদাহরণ বুঝেন।